স্কুলের চাল চুরি করতে গিয়ে হাতে নাতে ধরা পড়ল তৃণমূল নেতা। তৃণমূল নেতাকে ঘিরে বিক্ষোভ এলাকাবাসীর। ঘটনাটি ঘটেছে পূর্ব মেদিনীপুর জেলার এগরা এক নম্বর ব্লকের নেগুয়ায়। স্থানীয় সূত্রে জানা গেছে, বুধবার বিকেলে নেগুয়া সুন্দর নারায়ণ হাই স্কুলের গ্রুপ ডি স্টাফ তথা প্রাক্তন তৃণমূল পঞ্চায়েত সদস্য মানিক বেরা স্কুলের মিড ডে মিলের চাল টোটোতে করে বাড়ি নিয়ে যাওয়ার সময় স্থানীয়দের সন্দেহ হয়। জিজ্ঞাসা করতে গেলে মানিক বেরা সেখান থেকে পালিয়ে স্কুলের মধ্যে ঢুকে আত্মগোপন করার চেষ্টা করে। টোটো চালককে স্থানীয়রা জিজ্ঞাসা করতেই সমস্ত সত্য বেরিয়ে আসে। ওই চাল চুরি করে দোকানে বিক্রি করার উদ্দেশ্যে নিয়ে যাওয়া হচ্ছিল বলে অভিযোগ স্থানীয় এলাকাবাসীর।
তো আপনার স্কুল থেকে কি করে চাল বেরালো?
আরে আমার স্কুল থেকে আমি তো নিজে বলছি যে আমি যতক্ষণ ছিলাম কোনো চাল বেরায়নি।
তাহলে এটাকে এলাকার মানুষ অভিযোগ করছে কি মিথ্যা?
এলাকার মানুষ কি বলছে না বলছে সেটা হেড স্যার বলতে পারবে, বিডিও অফিসে যিনি মিড ডে মিলের দায়িত্বে আছেন উনি বলতে পারবেন।
আমি শুনলাম টেলিফোনের মাধ্যমে যে নেগুয়া হাই স্কুলে স্কুলের ভেতর থেকে একজন রিক্সাওয়ালা পাঁচ ছ বস্তা চাল নিয়ে পাচারের উদ্দেশ্যে যাচ্ছে। স্থানীয় কিছু মানুষজন তারা ধরেছেন, ধরে জিজ্ঞেস করেছেন চালটা কে আপনাকে স্কুলের ভেতর থেকে বের করে দিল। এখন প্রথম থেকে সে নাকি নাম টাম বলেছিল, আমি শুনিনি, এখন নাম বলতে চাইছে না। আমাদের বক্তব্য হচ্ছে এই রকম অভিযোগ মিড ডে মিল চালু হওয়ার পর থেকে আমরা শুনতে পাচ্ছি এই স্কুলের কয়েকজন লোক তারা মিড ডে মিলের চাল পাচার চক্রের সঙ্গে যুক্ত। অনেকবার এর আগেও রিক্সা করে চাল গেছে, ধরা সঠিকভাবে যায়নি, কিন্তু আজকে ধরা গেছে।